সেজে গুজে আপুরে কোথায় যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বুরকাটা পরে যাও। সেজে গুজে আপুরে কোথায় যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বুরকাটা পরে যাও। বুরকাটা পরে গেলে লাভ কি জানিস, বকাটে যুবক তোকে দেবে না রে শীষ, রিক্সাওয়ালাই দেখে দেবে না রে শীষ। সেজে গুজে আপুরে কোথায় যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বুরকাটা পরে যাও। বুরকাটা পরে গেলে লাভ কি জানিস, বকাটে যুবক দেখে দেবে না রে শীষ, বকাটে যুবক দেখে দেবে না রে শীষ। সেজে গুজে আপুরে কোথায় যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বুরকাটা পরে যাও। বুরকাটা পরে গেলে লাভ কি জানিস, বকাটে যুবক দেখে দেবে না রে শীষ, রিক্সাওয়ালাই দেখে দেবে না রে শীষ। সেজে গুজে আপুরে কোথায় যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বুরকাটা পরে যাও। বড় কাটা পড়ে গেলে লাভ কি জানিস, বকাটে যুবক দেখে দেবে না রে শীষ, রিক্সাওয়ালাই দেখে দেবে না রে শীষ। সেজে গুজে তুমি যখন হেঁটে যাও বোন, তোমার দিকে ছুটে যাই কত যে নয়ন। সেজে গুজে তুমি যখন হেঁটে যাও বোন, তোমার দিকে ছুটে যাই কত যে নয়ন। তোমার ওই রূপ দেখে বখাটের দল, মোবাইলে নয় চোখে দেয় মিস কল। তোমার ওই রূপ দেখে বলে তারা মুখ বেঁকে, তোমার ওই ভাব দেখে বলে তারা মুখ বেঁকে, মেয়েটিকে দেখতে সুন্দরী। বকাটে যুবক দেখে দেবে না রে শীষ, রিক্সাওয়ালাই দেখে দেবে না রে শীষ, রিক্সাওয়ালাই দেখে দেবে না রে শীষ, বকাটে যুবক দেখে দেবে না রে শীষ। এত যদি হয়ে থাকে টাকার অভাব, আমাদের কাছে এসে বলো সেই বাপ। আমরা কজন দেখি বন্ধু মিলে, বুরকা একটা দেব কিনে চাঁদা তুলে। এত যদি হয়ে থাকে টাকার অভাব, আমাদের কাছে এসে বলো সেই বাপ। আমরা কজন দেখি বন্ধু মিলে, বুরকা একটা দেব কিনে চাঁদা তুলে।
তবু বলি গো বোন পর্দায় ডাকো মন, তবু বলি গো বোন পর্দায় ডাকো মন, হয়তো পাতে মার পাবে সুপারিশ। বখাটে যুবক দেখে দেবে না রে শীত, বখাটে যুবক দেখে দেবে না রে শীত। সেজে গুজে আপুরে কোথায় যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বোরকাটা পড়ে যাও, বোরকাটা পড়ে গেলে লাভ কি জানিস। বকাটে যুবক দেখে দেবে না রে শীত, রিক্সাওয়ালাই দেখে দেবে না রে শীত।